কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, ভালোবাসার দিন। রাজসভা শুরু হতেই গোপালকে না দেখতে পেয়ে রাজামশাই বলেন, কি ব্যাপার, গোপালকে দেখতে পাচ্ছি না কেন? গোপাল কি আসেনি নাকি? অমনি সভাসদরা বলে, রাজামশাই শুনলাম নাকি গোপাল ওর শ্বশুর বাড়িতে গেছে ভালোবাসার মানুষকে আনতে। রাজামশাই বলে, কি ব্যাপার, গোপাল কিছু না জানিয়ে ভালোবাসার মানুষকে নিতে চলে গেল? বলে, হ্যাঁ রাজামশাই, আমরা তো তাই শুনেছি রাজামশাই। ওদিকে গোপাল গরুর গাড়ি করে গিন্নিকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে ফিরছিল। গিন্নি বলতে আছে, দূর দূর, একটু যে ভাবলুম বাপের বাড়িতে এসে একটু হাত পা মেলে একটু শুয়ে বসে কাটাবো, সে আর উপায় নেই, আমাকে ঠিক নিয়ে চলে এলো। গোপাল বলে, তুমি ওখানে থাকলে আমাকে যে এখানটায় হাত পুড়ে খেতে হবে গিন্নি, তুমি থাকলে ওখানে কি করে হয় বলো? আর তোমাকে না দেখলে আমার দিনটা কেমন করে কাটবে, তাই না বলো গিন্নি? গিন্নি তখন বিরক্তি হয়ে বলতে থাকে, দূর দূর, আমার মোটেও ভালো লাগে না, ঠিক আমাকে নিয়ে চলে এলো, ঠিক এখানটায় আমাকে করে খেতে হবে। গোপাল আর গোপালের গিন্নি তারপর ঘরে চলে আসে। পরের দিন হতেই রাজসভা পুনরায় শুরু হয়। রাজামশাই পুনরায় বলতে থাকে, কি ব্যাপার, আজকেও তো গোপালকে দেখতে পাচ্ছি না, আসুক একবার আসুক। বলতে না বলতে গোপাল রাজসভায় প্রবেশ করে। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বলে, গোপাল। গোপাল বলে, রাজামশাই এই তো আমি চলে এসেছি। বলে, কি ব্যাপার গোপাল, আমাকে না জানিয়ে ভালোবাসার মানুষকে নিতে চলে যাচ্ছ যে? বলে, রাজামশাই কি করি বলুন, নইলে তো উপায় ছিল না, বাড়িতে এখন আমাকে একা একা রান্না বান্না করে খেতে হবে, এ তো আর এক সমস্যা। তাই ভাবলাম ভালোবাসার দিন যখন চলেই এসছে, তাই ভালোবাসার মানুষটাকে তো কাছে নিয়ে আসতে হবে, তাই না বলুন রাজামশাই? রাজামশাই বলে, মানে গোপাল, ভালোবাসার দিন, ভালোবাসার দিন কবে? বলে, রাজামশাই কালকে তো, কালকেই তো ভালোবাসার দিন, ওই দিন যে যার ভালোবাসার মানুষকে ভালোবেসে উপহার দেবে। রাজামশাই বলে, এই রে কি মুশকিল, এখন কি করি? মন্ত্রীমশাইও মনে মনে ভাবে, এই রে আমার আবার কি হবে এখন? গোপাল তখন বলে, রাজামশাই আপনিও তো রানীমাকে ভালোবাসার দিনে কিছু না কিছু উপহার দিতে পারেন, এমনকি মন্ত্রীমশাই ও উপহার দিতে পারেন।
রাজামশাই বলে, বেশ, খুব ভালো প্রস্তাব দিয়েছো তো, ভালোবাসার দিনে ভালোবেসে যে যার গিন্নিকে কিছু না কিছু উপহার দেবে। তাহলে একটা কাজ করো, কালকেই যখন ভালোবাসার দিন, কালকেই নাহলে তোমাদের গিন্নিকে নিয়ে এসে এখানেই উপহার দিলে হবে। গোপাল বলে, বেশ রাজামশাই, তাই হবে নইলে। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে রাজামশাই খুশি খুশি মনে গিয়ে রানীমায়ের সাথে দেখা করে। রানীমা তখন বলে, কি রাজামশাই, আজকে আপনার মনটা খুব খুশি খুশি মনে হচ্ছে? বলে, রানী তুমি জানো কালকে ভালোবাসার দিন, বুঝলে, তাই বা বলছি তোমার কি চাই বলো। রানীমা শুনে বলে, ও তাই নাকি, কালকে ভালোবাসার দিন, বেশ, আমার তেমন কিছু চাই না, কিন্তু সারাদিন আমি তো আপনাকে পাই না, কিন্তু আমি এমন একটা কিছু দেন যাতে আমার সময়টাই কেটে যায়। রানীমার কথা শুনে রাজামশাই তো চিন্তিত হয়ে পড়েন। রাজামশাই চিন্তা করতে থাকেন, কি করি এখন, কি দিই এখন রানীকে। তারপর গিয়ে বাগানে বসে থাকেন। ওদিকে গোপাল যখন বাড়িতে বসে বসে মাথা চুলকোতে থাকে, গিন্নি এসে বলে, কি গো হাত পা গুছিয়ে বসে আছো যে, বাজারে হাট করবে না নাকি, কি চিন্তা ভাবনা করেছো? বলে, গিন্নি কেন করব না, সবই করব, তুমি সবসময় এরূপ রাগ করলে হয়, কোথায় একটু মিষ্টি মধুর কথা বলবে। গোপালের গিন্নি বলে, কি ব্যাপার বলো তো, তোমার এত মুখ থেকে এত মিষ্টি মিষ্টি কথা বেরোচ্ছে যে? গোপাল বলে, গিন্নি সব সময় কি রাগ ভাগ করলে হয়, তুমি জানো কালকে ভালোবাসার দিন, আর তোমার যেটা ইচ্ছে যেটা খুশি তুমি চাইবে আমি সেটাই তোমায় দেব। বলে, তাই নাকি গো, কালকে ভালোবাসার দিন, আমি তাহলে চাই হাত পা মিলে একটু আরাম করে শুই। গোপাল তখন বলে, বেশ গিন্নি, তুমি যেটা চাও সেটাই পাবে। তারপর গোপাল বাড়ি থেকে সোজা রাজসভায় থেকে আসতে যখন দেখে রাজামশাই বাগানের মধ্যে বসে অপেক্ষা করতে রয়েছে, বলে, গোপাল তুমি তো বলে দিলে ভালোবাসার দিনের কথা আর উপহার দেওয়ার কথা, কিন্তু কি করি বলো, রানীকে যে কি উপহার দিই মাথায় কিছু ঢুকছে না। রানী যে এমন উপহার চেয়েছে আমি বুঝেও উঠতে পারছি না গোপাল। গোপাল বলে, রাজামশাই ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ঠিক ব্যবস্থা করে দেবো। কিন্তু আমার গিন্নির শখ আহ্লাদ পূরণ করার জন্য যে কিছু ট্যাকের জোর লাগবে, আমার ট্যাগটাই তো খালি রাজামশাই। রাজামশাই বলে, গোপাল তুমি রানীমার কি লাগবে ওটা নিয়ে একবার ভেবে দেখো, আমি তোমার গিন্নির জন্য যেটুকু খরচাপাতি লাগবে আমি না হলে খরচাপাতি তোমায় দিয়ে দেবো।
বলে, বেশ বেশ রাজামশাই, আপনি ও নিয়ে আর চিন্তা করবেন না, কিন্তু রাজামশাই জানেন মন্ত্রীমশাই নিশ্চিত ফ্যাসাদে পড়ে রয়েছেন, জানেন রাজামশাই? রাজামশাই বলে, তাই নাকি গোপাল? বলে, দেখুন না মন্ত্রীমশাইয়ের কি হাল হয়। ওদিকে মন্ত্রীমশাই বাড়ি যেতেই মন্ত্রীমশাইয়ের গিন্নি গোসা করে বসে থাকে। মন্ত্রীমশাই বলে, ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, কি হয়েছে তোমার? এইরূপ করে চুপটি করে বসে রয়েছো কেন? গিন্নি বলে, বসে থাকবো না, কবে দিয়ে তোমায় বলেছিলাম আমায় একটা সীতাহার এনে দাও, এনে দাও, এনেই দাও না। আমি রাগ করবো না তো কি করব, আমি চলেই যাব বাড়ি ছেড়ে। মন্ত্রীর গিন্নির কথা শুনে মন্ত্রীমশাই বলে, গিন্নি রাগ করো না, তুমি যখন চাইছো দেখছি আমি কালকে তো ভালোবাসার দিন তোমাকে কিছু একটা উপহার দেব। বলি, কালকে যখন ভালোবাসার দিন তাহলে তুমি আমায় পুরো সোনা দিয়ে মুড়ে দেবে, শুধু সীতাহার লাগবে না, পুরো শরীর যেন আমার সোনা দিয়ে মোড়ানো থাকে। মন্ত্রীর গিন্নির আবদার শুনে মন্ত্রীমশাই তো একদম হতভম্ব হয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না। পরের দিন সকালবেলা উঠে মন্ত্রী বটা ঘটাকে নিয়ে চিন্তা করতে থাকে। দিয়ে পথের মধ্যে যে যাওয়ার পথে উল্টো দিক থেকে গোপাল আসার সময় গোপালের সাথে দেখা হয়। গোপালের সাথে দেখা হতেই মন্ত্রীমশাই বলে, গোপাল বেশ তো বলে দিলে ভালোবাসার দিনে উপহার দেওয়ার কথা, কিন্তু কি করি বলো, এমন একটা ভ্যাসাতে ফেললে যে আমি বুঝে উঠতে পারছি না গিন্নিকে কি দিই। গিন্নি এখন বলেছে পুরো শরীর যেন সোনা দিয়ে মোড়া থাকে, তাহলে কি এনে দিই বলো গোপাল? গোপাল তখন বলে, কেন এই নিয়ে চিন্তা করছেন মন্ত্রী মশাই, ও তো এক্ষুনি সমাধান হয়ে যাবে। মন্ত্রী মশাই বটা ঘটা বলে, তাহলে কি করে হবে সমাধান গোপাল, তুমি তাহলে উপায় একটা বলো। গোপাল বলে, চলুন আমার সাথে। তারপর গোপাল নিয়ে যায় শাড়ির দোকানে। শাড়ির দোকানে যেতেই শাড়ির দোকানি বিভিন্ন রকমের শাড়ি দেখাতে থাকে। মন্ত্রী মশাই তখন বলে, গোপাল তুমি এই শাড়ির দোকানে নিয়ে এসে কি করলে? গিন্নি তো পুরো গা মোড়া সোনা চেয়েছে, শাড়ির দোকানে এসে কি হবে? বলে, মন্ত্রী মশাই একটু অপেক্ষা করুন, দেখুন কি শাড়ি বের করাচ্ছি। অমনি বলে, ভাই স্বর্ণ কাতান শাড়ি আছে, যেটা সোনার জলে ধোয়া ওই শাড়িগুলো? বলে, হ্যাঁ হ্যাঁ আছে তো, এই দেখুন। ওই দেখে তো মন্ত্রী মশাই বটে বটে সকলেই অবাক। বলে, হ্যাঁ তো, এটা তো পুরো সোনার শাড়ির মতো লাগছে, পুরো শরীরটা পুরো মরে যাবে। এই শুনে মন্ত্রী মশাই খুশি হয়ে যায়। তখন ওই দোকানি বলে, একশো মোহর লাগবে। এই শুনে মন্ত্রীমশাই বলে, একশো মোহর? এই স্বর্ণ কাতানের শাড়ির দাম? আমি একশো মোহর দেব না, দিলে দশ মোহর দেব। আমি দশ মোহরই দিয়ে গেলাম, এই বটা খটা নিয়ে আসিস শাড়িটা, বলেই মন্ত্রীমশাই চলে যায়।
তারপর গোপাল ওই দোকানিকে শিখিয়ে দেয় কি করতে হবে। তারপর গোপালও চলে যায়। তারপর ভালোবাসার দিন রাজসভাতে গোপাল, মন্ত্রীমশাই, মন্ত্রীর গিন্নি, গোপালের গিন্নি সকলে গিয়ে উপস্থিত হয়। তারপর প্রথমে গোপাল বলে, রাজামশাই এই নেন, এই উপহারটা আপনি রানীমাকে দেন। যখন দেখে সময় পাশ করে যাওয়ার বালুর ঘড়ি, ওই দেখে রানীমা খুব খুশি হয়ে যায়। তারপর মন্ত্রীমশাই বলে, এই তো ওই স্বর্ণকাতান শাড়িটাও বটা গোটা এনে এখানে রেখে দিয়েছে, নিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আমি গিন্নিকে দিয়ে দিই, দেখাই গিন্নির জন্য কি এনেছি। গিন্নিকে বলে, গিন্নি দেখো দেখো তোমার জন্য স্বর্ণকাতান শাড়ি উপহার এনেছি। গিন্নিও খুশি মনে স্বর্ণকাতান শাড়ি ভেবে যখন বের করে দেখে একটা ছোট্ট টুকরো গামছা, ওই দেখে বলে, এ কি, তুমি আমার জন্য এটা কি এনেছো? তুমি আমায় এইরূপ করে ঠকালে, বললে কিনা স্বর্ণকাতান শাড়ি এনেছো। গোপাল বলে, হবে না, মন্ত্রীমশাইকে একশো মোহর চেয়েছিল, মন্ত্রীমশাই ওখানটায় দশ মোহর দিয়েছে, তাতে কি একটা স্বর্ণকাতান শাড়ি হয়? এদিকে মন্ত্রী গিন্নি রাগ করে রাজসভা ছেড়ে বেরিয়ে চলে যায়, আর মন্ত্রীমশাইও পেছন পেছন ছুটতে থাকে। আর গোপাল গোপালের গিন্নিকে লেপ আর তোষকের একটা উপহার দেয়। লেপ তোষকের গদি পেয়ে গোপালের গিন্নিও খুশি হয়ে যায়, বলে, তুমি জানতে আমি লেপ তোষকের গদিতে শুতে যাই? বলে, হ্যাঁ গো গিন্নি হ্যাঁ, তোমার মনের কথা আমি জানবো না, এটা কি করে হয় বলো? আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।